আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে দুপুরের দিকে ঘুরতে বের হয়ে গেলাম। আজকে আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আজকে আমরা যাচ্ছি সানজিয়াজু পেডেস্ট্রিয়ান স্ট্রিট। এই তো আমরা গাড়িতে উঠে গেলাম, আর এরপরের অবস্থা আপনারাই দেখুন। দেখুন এক একজনের কি অবস্থা, সবাই শুধু আমার গায়ের উপরে এসে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। এত এত ঘুমানোর পরও আমার আম্মুদের এখনো ঘুম পড়েনি। এই তো আমরা চলে আসলাম সাংজিয়াজুতে। এখানে পাশেই দেখতে পাচ্ছি যে এখানে কিসের ফটোশুট হচ্ছে, আর আশেপাশে সবকিছু ছিল বেশিরভাগ খাবারের দোকান। তো দেখা যাক আর কি কি আছে এখানে। এখানে অনেক রকমের খাবার ছিল, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারাও দেখতে থাকুন।
鸡豆腐，浇上各种口味的冰冰凉的冰激凌，配上纯手工熬制出来的西班牙巧克力，再加上正宗的多味果酱，整套美食纯手工制作，让人吃得放心，吃得开心。欢迎品尝人气美食，东之记蛋仔冰淇淋。
আমি তো শুধু অক্টোপাস, মোমোস এইসবগুলো খুঁজছিলাম, কখন এগুলো দেখবো, কখন খাবো। আমি খুবই এক্সাইটেড ছিলাম। আমি আগে থেকেই প্ল্যান করে রেখেছি চীনে আসলে এগুলো অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবো। আর এর আগে আমাদের থাইল্যান্ড, মালয়েশিয়াতে অনেকবার খাওয়া হয়েছে, অনেক মজা ছিল ওখানেও। তবে চীনে এসে আবার ট্রাই করার প্ল্যান ছিল, দেখা যাক এখানকার টেস্টটা কেমন হয়। তবে এখানে যত রকমের খাবারই থাক না কেন, এখানকার স্মেলটা খুবই বাজে ছিল, আর কেমন যেন সিদ্ধ করা টাইপের, মানে এক ধরনের বাজে একটা স্মেল দিচ্ছিল। আসলে চাইনিজদের খাবার আর আমাদের খাবার তো সেম না, তাই হয়তো ওদের খাবারের সেই স্মেলটা আমরা নিতে পারছি না, এই জন্য আমাদের কাছে একটু আনইজি ফিল হচ্ছিল। আর এই যে দেখুন, এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আমি যখন ভিডিও করছিলাম ওই যে ভদ্রমহিলাটা আমার সামনে দিয়ে চলে এসেছিল, তো আমি সেটাই বলছিলাম এখানে। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমিও একটু দুষ্টামি করছিলাম তখন। তো আমরা হেঁটে হেঁটে দেখছিলাম এখান থেকে আর কি খাওয়া যায়। একবার মনে করেছিলাম যে এগুলো খেয়ে দেখবো, পরে ভাবলাম যে না, আর একটু সামনে গিয়ে দেখি ওখানে আর কি পাওয়া যায়, পরে আসার সময় না হয় খাওয়া কিনে নেওয়া যাবে। এই যে দেখুন কি কিউট কিউট ছোট ছোট অক্টোপাস গুলো দেখে কি সুন্দর লাগছে। এই তো পেয়ে গেলাম আমার অক্টোপাস, এবার খাওয়া যাবে। এগুলো অনেক ভারী ছিল, আমি একদম তুলতেই পারছিলাম না হাত দিয়ে। আর এনাকে দেখুন, ইনি কতগুলো একসাথে ধরে ভেজে নিচ্ছিল। আর উনি আমাকে কত কিছু বলে ফেলছিল, কিন্তু দুঃখের বিষয় আমি ওনার একটা কথাও বুঝতে পারিনি। আমিও ওনাকে অনেক কথাই বলে ফেলছি, কিন্তু উনিও কিছুই বুঝতে পারছিল না। এখানে হচ্ছে ইশারায় ইশারায় আর দেখিয়ে দেখিয়ে কথা হচ্ছিল। চীনের এই কথা না বুঝার ব্যাপারটা অনেক সময়ে মানে খুব খারাপও লাগে, আবার অনেক সময় দেখা যায় যে খুবই হাসি পায়।
যে আমরা যাই বলি তারা কিছুই বুঝতে পারে না, ওরা কি বলে আমরাও কিছু বুঝতে পারি না। যত কথা সবই হচ্ছে যে মোবাইলে ট্রান্সলেট করে তারপর ওনাদেরকে বলতে হয়, মানে এভাবে কতক্ষণ কথা বলা যায়। তবে যতদিন ছিলাম আমরা এভাবেই কথা বলে বলেছিলাম। আর খারাপ এই জন্যই লাগে যে অনেক দরকারি কথা থাকে যে আমরা শপিং করার সময় বা ঘুরতে যাওয়ার সময় ড্রাইভারের সাথে যে কথাগুলো বলে থাকি, তো দেখা যায় যে আমরা আমাদের মতো করে বোঝাতেই পারি না আমরা কোথায় কোথায় ঘুরবো বা কোথায় কোথায় দেখার কি আছে, বা মানে এইসব কথাবার্তাগুলো আমরা ঠিক করে বলতেই পারি না, ওনাদেরকে বোঝাতেই পারি না। তো এই জন্যই একটু মানে কষ্ট হয়ে গিয়েছিল। আর এমনিতে ব্যাপারটা নিয়ে অনেক হাসিও পায়। এরপর আমি আমার জন্য একটা দিতে বলেছিলাম আগে টেস্টটা কেমন হয় দেখার জন্য। সত্যি বলতে এটা অনেক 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 বেশি মজা ছিল, আমার তো দেখেই এখন আবার খেতে ইচ্ছে করছে। আপনাদের কার কার পছন্দ? আমার তো খুবই ভালো লাগে, সত্যি অনেক মজা ছিল এটা। আর কালারটা দেখুন কি সুন্দর লাল হয়ে আছে। এরপর আম্মুকে বললাম যে একটু টেস্ট করে দেখতে কেমন লাগে, তারপর না হয় আরো কয়েকটা নেওয়া যাবে। আম্মু খেয়ে বললো আম্মুর কাছে ভালোই লেগেছে, কিন্তু আমার আব্বু একদমই খেতে চাচ্ছিল না। কিন্তু আমরা সবাই রিকোয়েস্ট করে আর আম্মু সহ বলে অনেক জোর করে খাইয়ে দিয়েছিলাম। কিন্তু খাওয়ার পর আব্বু এতটাই আনইজি ফিল করছিল, আব্বু ওইদিকে গিয়ে এগুলো সব ফেলে দিয়ে এসেছে। আসলে যে খাবারের প্রতি রুচি বসে না সে খাবারটা হজমও করা যায় না। তো যাই হোক, এরপর এখানে একটা কিউট ডগিকে দেখতে পেলাম। তারপর ওখান থেকে বের হয়ে এখানে এসে দেখি যে এখানে ছোট ছোট কিউট কিউট মোমোস ছিল। তারপর পাশেই দেখতে পেলাম যে কর্ন ডগ ছিল, তো আমরা কিছু কর্ন ডগ নিয়ে নিয়েছিলাম।
呃，芝士热狗，不是这怎么说？芝士。
এগুলো কি দিয়ে বানাইছে? এমনি কিছু
আর এই কর্ন ডগগুলো এত সুন্দর লাগছিল দেখতে। আমার কাছে তো এখানে যে ইয়েলো সসটা দেয়া হয় এটা এত সুন্দর লাগে দেখতে। এবার চলুন দেখা যাক কে কতটা লম্বা করে নিতে পারে এই চিজটা। প্রথমে আমার পালা। এটা এতটা গরম ছিল যে আমি মুখেই নিতে পারছিলাম না, আর আমি তেমন একটা বেশি লম্বা করতে পারিনি। দুবার করে চেষ্টা করেছিলাম, তবে এটা অনেক বেশি গরম থাকার কারণে আমি ঠিক করে খেতেই পারছিলাম না। আর এইদিকে আমার আব্বু আমাকে দূর থেকে ভিডিও করছিল।
এবার আমার বোনের পালা। আমি তো যা ভালোই করেছি, কিন্তু ও তো তাও পারেনি। তারপর আব্বুকে দিয়েছিলাম, আব্বুটা তো তাও হয়নি, আমার আম্মুটা হয়েছে মোটামুটি। এই যে দেখুন, এটার ভিতরে ছিল চিজ আর সসেস। তারপর আবার ঘুরে ঘুরে সব দেখছিলাম। এই যে দেখুন কত বড় বড় মরিচ, কাঁচা মরিচ, লাল মরিচ আর কত বড় পেঁয়াজ। এই মরিচগুলো দেখতে কিন্তু মনে হচ্ছে এগুলো প্লাস্টিকের কোনো শোপিস, কিন্তু আসলে না, এগুলো খাওয়া যায়, সবকিছুই খাওয়ারের ছিল। আমার কাছে মনে হয় না মরিচগুলো ঝাল হবে, কারণ আমি সবসময় শুনে এসেছি বড় মরিচগুলো নাকি ঝাল কম হয়। আরো অনেক কিছু ছিল, চলুন আপনাদেরকে দেখাই।
এগুলো পাউরুটি বানাও। হুম জি নো।
Bangladesh.
我们家的玉米派绝对是健康又美味的食品，让各位朋友吃得放心，吃得健康，可以先尝后买。
লেবুগুলো দেখুন কত ছোট ছোট, কি কিউট লাগছে দেখতে, আর এগুলোর ঘ্রাণ এত বেশি ছিল।
玉米有长寿食品的美称。
এরপর এখানে এনারা এসেছিল আমাদের সাথে কথা বলতে। তো আমরা তো কথা বলছিলাম, কিন্তু ওনারা আমাদের কোনো কথাই বুঝতে পারছিল না, আমরাও ওনাদের কোনো কথাই বুঝতে পারছিলাম না।
我是印度的妈咪。
印度的，维维维尔尼亚。
Where Where are you from?
你听不懂。你是哪个国家的？没有，哎，普通话，哎，英语，我看看，你是哪个国家的？
有出哪个国家的？
咦，他会说下来。你是哪个国家的？
可以呀。
可以可以可以，坐。
你是不是印度人是吧？印度人。
你你你你不是印，你是不是印度的？
有西巴印度的。
是啊，你
谁啊？<laughs> 你啊。
没有中文，没有中文呢，没有中文，这里。
Bangladesh.
邦拉德西是什么意思？
Bangladesh. China.
呃，这边是中国，
China.
他说假的。
这里邦拉德西。哦，大家都网上听不懂。你们出来玩没有翻译软件吗？
看一下他这个，
拜拜，再见。
Okay, bye.
拜拜，拜拜。
拜。
এতক্ষণ আমরা কষ্ট করে করে অনেক কথা বলে ফেলেছি, কিন্তু কেউ কারো কথা বুঝিনি। তবে যাই বলি না কেন, কথা বলতে কিন্তু খুবই ভালো লেগেছে। এরপর এখানে একটা শপিং মল দেখতে পেয়ে আমরা সবাই শপিং মলটাতে ঢুকলাম। তো এখানে ঢুকেই দেখি যে এখানে সব স্টোন বা ওই যে পুঁথির জিনিসপত্রগুলো তৈরি করা হচ্ছে। শুধু পুঁথি নয়, এখানে ঝিনুক বা মানে আমরা যে কক্সবাজার বা বিভিন্ন সমুদ্র সৈকতগুলোতে গেলে যেমন টাইপসের জুয়েলারিগুলো পেয়ে থাকি, এগুলো সবই এখানে অ্যাভেলেবেল ছিল। আর এই যে এখানে শোপিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার খুবই পছন্দ হয়েছে।
Hello, how much?
আপনি দেখো পাখি ঘুমাচ্ছে।
এখানে পুঁথির মালা, ব্রেসলেট, কানের দুল, হাতের রিং এগুলো সবই ছিল। এখানে বেশিরভাগ দোকানগুলোতে এগুলো তৈরি করা হচ্ছিল, তবে কিছু কিছু দোকানে আবার সেলও করা হচ্ছিল। এই পুরো মার্কেটটার মধ্যে এগুলোই ছিল, এগুলো ছাড়া আর অন্য কোনো কিছুই দেখতে পাইনি। তো এরপর আমরা এখান থেকে বের হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের এগুলো দিয়ে কোনো কাজই নেই। আর পরে আমরা অনেক অনেক শপিং করেছি, কিন্তু ওই মুহূর্তে ভিডিও করা সম্ভব হচ্ছিল না, কারণ ওখানে অনেক বেশি ভিড় ছিল। সবগুলো শপিং আপনাদেরকে নেক্সট কোনো ব্লগে দেখাবো অবশ্যই।
Hi baby. Hi. Hi. Kiss me please. Baby. Kiss me please. Oh, thank you.
ওইদিকে আমরা দুষ্টুমি করছিলাম, আর এইদিকে আমার আম্মু সব শপিং করে ফেলছিল। আর এই যে তখন যে বলেছিলাম এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, আমার যতটুকু মনে হয়েছে যে এখানে কিছু মডেলদের ফটোশুট হচ্ছিল, কারণ এখানে আশেপাশে বা কোনো ব্যানারের মধ্যেও কোনো কিছু লেখা ছিল না, যাই লেখা ছিল চায়না ভাষা লেখা ছিল, যার কারণে বুঝতেই পারছিলাম না এখানে হচ্ছেটা কি। তো তার থেকে ধারণা করে নিলাম আর কি যে এখানে হয়তো বা কোনো ফটোশুটের কিছু একটা হচ্ছে। যাই হোক, এরপর আমরা বের হয়ে গিয়েছি। এই যে এখানে অনেক রকমের ফ্রুটস ছিল, আমার তো দেখেই মন চাচ্ছিল যেন আমি সবগুলো টেস্ট করে দেখি। আর এই যে দেখুন এখানে সব ওই যে রেজিন দিয়ে মনে হয় মানুষ চুড়ি, তারপরে বিভিন্ন জুয়েলারি বানায় যে ওসবগুলো এখানে হচ্ছিল। আসলে এটা নিয়ে আমার কোনো আইডিয়া নেই, কারণ আমি এগুলো কখনো ইউজ করিনি। আমি মোবাইলেই সবসময় দেখে এসেছি আর আমার কাছে এগুলো অনেক সুন্দর লাগে, কিন্তু আমার নিজের কখনো ইউজ করা হয়নি। এরপর আমরা মেট্রো রেলের জন্য চলে আসলাম। টিকিট কাটা শেষ, এখন আমরা ট্রেনে উঠে যাব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজে লাইক ফলো দিবেন। এই তো আমরা খাওয়ার হোটেলে চলে আসলাম। এই হোটেলটা আপনারা অনেকেই হয়তো চিনে থাকবেন যারা চিনে এসেছেন। এটা হচ্ছে রাঁধুনি হোটেল। এখানে আশেপাশে আরো দুই একটা বাঙালি হোটেল আছে, তবে আমার দেখা মতো এখানেই একদম বাঙালিদের পুরো আড্ডাখানা। এই তো কথা বলতে বলতে আমাদের খাওয়াও চলে এসেছে। এখানে ছিল বেগুন ভর্তা, আলু ভর্তা, আর ছিল সালাদ, আর আমরা নিয়েছিলাম লাউ মাছ আর হাঁসের মাংস, আর পাশাপাশি ছিল মিক্সড ভেজিটেবল, আর ছিল ডাল। এখানকার খাওয়া দাওয়া আমার কাছে ভালোই লেগেছে, আর ওনারা আমাদেরকে অনেক আপ্যায়ন করেছে। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে চলে এসেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।